তো গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো গাইজ, আজকে আমরা স্মুথলি কিভাবে গাড়ি ড্রাইভ করতে হয় সেটি আজকে আমরা দেখব। স্টিয়ারিং কিভাবে ধরতে হয়, স্টিয়ারিং আসলে গাড়ি স্মুথলি চালাতে কিভাবে ঘুরাইতে হয় সে বিষয়গুলো আজকে আমরা দেখব। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা এখন গাড়িটা স্টার্ট করে নেই। স্টার্ট করার আগে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে গাড়ি নিউট্রালে আছে কি না। তো গাইজ, এরপর আমরা গাড়িটা স্টার্ট করব। তো গাইজ, গাড়িটা স্টার্ট করলাম। এখন আমরা গিয়ারে গাড়িটা গিয়ারে দিয়ে আমরা চালাবো। আর এর আগের একটা ভিডিওতে আমি কিভাবে গিয়ার দিতে হয় সেটা দেখাইছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটা কাইন্ডলি দেখে নিয়েন। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিয়েন। তো এখন আমাদের তো প্রথমে ক্লাচ করে তারপর আমরা এক নাম্বার গিয়ারে দিব, ঠিক আছে? এক নাম্বার গিয়ারে দিয়ে এরপর আমরা হ্যান্ড ব্রেকটা নামাই দিব। এখন আমরা গাড়ি চালাবো, ঠিক আছে? এখন আমরা সামনের দিকে চালাবো। গাড়ি স্মুথলি গাড়ি চালাইতে গেলে আমাদেরকে স্টিয়ারিংটা ইজিলি ঘোরানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমরা স্টিয়ারিং আসলে ধরবো কিভাবে? ঠিক এভাবে ধরবো। হ্যাঁ, এই যে মাঝখানে এভাবে ধরে আমরা গাড়ি চালাবো। তো অনেকেই স্টিয়ারিং কিভাবে ঘোরায়, এইভাবে আনে, আবার এইভাবে ধরে, এইভাবে ছাড়ে, আবার এইভাবে ধরে, এইভাবে ছাড়ে। হ্যাঁ, এতে আপনার গাড়ি চালানোটা স্মুথলি হবে না, ঠিক আছে? তখন কি হবে, মানে একটু সময় লাগবে। তো আপনি কি করবেন, এই গাড়িটা সোজা আছে তো এইভাবে ধরলেন, এই যে একটা হাত এইভাবে তালুটা দিয়ে ঘোরাবেন, একটা হাত ফ্রি রাখবেন। হ্যাঁ, এই যে এটা যাওয়ার পরে ঘোরাবেন, আবার যখন আসবেন সরসর করে এই যে ঘুরে নিয়ে আসলেন। এটা হচ্ছে স্মুথলি গাড়ি চালানোর নিয়ম। আর যখনই আপনি দুই হাত দিয়ে এইভাবে ধরবেন, এইভাবে ঘোরাবেন, তখন কিন্তু ইজিলি ঘুরাইতে পারবেন না। মানে হাতের, আবার অনেকেই আছে এইভাবে হাতের প্যাচ লাগে যায়। হ্যাঁ, এভাবে হাতের প্যাচ লাগলে এই যে ঘুরাইতে আপনার সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমরা কি করব, এইভাবে এক হাতে ঘুরাবো, এই হাতটা শুধু ফ্রি রাখবো, এইভাবে একটু টেনে দিব, যখন এইভাবে ঘুরাবো। তো স্টিয়ারিংটা আমাদের আসলে কোন দিকে কতটা ঘোরে এটাও জানা দরকার। তো আমরা এই যে স্টিয়ারিং এই পাশে ঘুরবে এক দেড় পেস, হ্যাঁ, আবার এক দেড়, এই যে সোজা হয়ে গেছে, ঠিক আছে? তো এই পাশেও যে পাশেই ঘুরান, এই ধরেন এখান থেকে এক দেড়, হ্যাঁ দেড় পেজ ঘুরবে, ঠিক আছে? ঘুরলে আপনার স্টিয়ারিং থেমে যাবে, আবার দেড় পেজ ঘুরাবেন, সোজা হবে। আর সিট আপনার পজিশন মতো ঠিক করে নেবেন, যাতে এই স্পেসটা অনেকটা বড় হয়। হ্যাঁ, অনেকেই আছে একদম স্টিয়ারিং চাপায় এরকম কাছে নেয়, হ্যাঁ স্টিয়ারিংটা একদম বুকের কাছে চলে আসে, তখন কিন্তু এই যে হাতটা ঘুরাতে, তখন কিন্তু এই যে হাত ঘুরাতে অনেক প্রবলেম হয়, বুঝছেন? তো স্পেসটা যখন বড় থাকবে তখন আপনি যত স্পিডে ঘুরান, মানে হাত জায়গাটা বড় থাকলে আপনার সুবিধা হবে আর কি, এরকম ফাঁকা জায়গা থাকলে। তাই জন্য সিট একদম একটু পিছিয়ে নেবেন, একটু যাতে ফ্রিলি হয় আর কি, আপনি যাতে ফ্রিলি বসতে পারেন আর স্টিয়ারিংটা যেন ফ্রিলি ঘুরাইতে পারেন। হ্যাঁ, আমি কিভাবে চালাই একটু ফলো করেন। তো আপনি যখন এক হাতে ঘুরাবেন তখন আপনি মানে খুব দ্রুত ঘুরাতে পারবেন স্টিয়ারিং, আর স্টিয়ারিং যখন আপনি খুব দ্রুত ঘুরাতে পারবেন তখন আপনার গাড়ি চালানোটাও খুবই ইজি হবে এবং স্মুথলি হবে, এবং আপনি একজন প্রফেশনাল ড্রাইভারের মতো গাড়ি চালাতে পারবেন। হ্যাঁ, তো এখন আমরা গাড়িটা ঘোরাবো। তো ঘোরানোর সময় আমরা যখন বেশি ঘোরাবো তখন আমাদেরকে এইভাবে এক হাতে ঘোরানোটাই শ্রেয় হবে, এইভাবে। তো আপনারা ফলো করেন আমার স্টিয়ারিং ঘোরানোটা, আমি কিভাবে আসলে স্টিয়ারিং ঘুরাই। তো আপনারা যত স্মুথলি স্টিয়ারিং, মানে যত দ্রুত স্টিয়ারিং ঘুরাতে পারবেন, আপনাদের গাড়ি চালানো তত কি স্মুথ হবে, তত ইজি হবে। হ্যাঁ, আর মেইন কথা হচ্ছে যে কখনোই ভয় করবেন না, ভিতরে ভয় নিয়ে কখনো গাড়ি চালানো যাবে না, ঠিক আছে? ভিতরে ভয় নিয়ে কখনো গাড়ি চালানো। তো আমি এখন অফ রোডে চলে যাব। হ্যাঁ, একটা মানে চিকন একটা আঁকা বাঁকা রাস্তায় যাব, ওখানে গিয়ে গিয়ে আসলে আপনারা ফলো করবেন যে আমি আসলে কিভাবে স্টিয়ারিং ঘুরাই। হ্যাঁ, সেটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন ইজিলি কিভাবে গাড়ি চালাইতে হয়। মানে অনেক বাঁকা জায়গা যখন ঘুরাবো তখন আমরা এইভাবে এই যে দুই হাতে না ঘুরাইয়ে এইভাবে ঘুরাবেন। হ্যাঁ, একটা হাত স্টিয়ারিং রাখবেন আর একটা এইভাবে আলগা করে দিবেন। এই যে ঘুরালাম, যখন ছাড়বেন এই যে এক হাতে ঘুরায় নেবেন। হ্যাঁ, এই যে এক হাত।
মনে হচ্ছে যখন স্টিয়ারিং বেশি ঘুরাবেন, মানে একেবারে কাটতে হবে, তখন এক হাতেই ঘুরাবেন, এক হাত ফ্রি রাখবেন, আর অন্য সময়ে এইভাবে দুই হাতে স্টিয়ারিং ঘুরাবেন। আসলে আমি একটা অফ রোডে চলে আসছি, ভাঙাচোরা রাস্তা, ক্যামেরা হয়তো অনেক কাঁপতেছে, হ্যাঁ হয়তো ভালো দেখা যাচ্ছে না। তো গাইজ দেখলেন কিভাবে আসলে স্মুথলি গাড়ি চালাইতে হয়। আপনি কখনো ভয় নিয়ে গাড়ি চালাবেন না, ভিতরে কোনো ভয় রাখবেন না, তাহলে আপনি স্মুথলি গাড়ি চালাতে পারবেন। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।